পূর্ব লোকসভা আসনে আগামীকাল অর্থাৎ 26শে এপ্রিল ভোটদান পর্ব। আর এই ভোটদানকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য বুধবার সকালবেলা নির্বাচনী কাজে যুক্ত আধিকারিকরা তাদের ভোটদান সামগ্রী নিয়ে কৈলাসহর আরকে ইনস্টিটিউশন থেকে 53 কৈলাসহর এবং 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে মোট 112টি পোলিং বুথে রওনা দেন। 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্র এবং চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোটদান করার জন্য সক্রিয় রয়েছেন কৈলাসহরের এআরও প্রদীপ সরকার। আগামীকাল সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে মোট 53টি পোলিং স্টেশন রয়েছে। পাশাপাশি 53 কৈলাসহর বিধানসভা কেন্দ্রের অধীনে মোট 59টি পোলিং স্টেশন রয়েছে। Bureau report, Lal Shakti News.
না, না, হয়তো আমরা এদিকে জিনিস তো আমরা।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে A to Z plastic সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।